আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। M A food natural and অর্গানিকের পক্ষ থেকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন লবণ ও কেমিক্যাল মুক্ত অর্গানিক সামুদ্রিক শুটকি। আমাদের অনেকের মধ্যে ব্যাপক পরিমাণে সামুদ্রিক শুটকির চাহিদা রয়েছে। আমরা যখন বাজারে যাই, বাজার থেকে বিভিন্ন কোয়ালিটির সামুদ্রিক শুটকি আমরা ক্রয় করে থাকি। কিন্তু আপনি কি জানেন, আপনি বাজার থেকে যে সকল সামুদ্রিক শুটকি ক্রয় করতেছেন তার মধ্যে বিভিন্ন রকমের কেমিক্যাল ও প্রচুর পরিমাণে লবণ মিশ্রিত থাকে, যা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে M A food natural and organic নিয়ে এসেছেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন লবণ ও কেমিক্যাল মুক্ত সামুদ্রিক শুটকি। আপনি জেনে অবাক হবেন যে সামুদ্রিক শুটকি একজন মানুষের বিভিন্ন প্রকার সমস্যার সমাধান দিয়ে থাকে। কেননা সামুদ্রিক শুটকির মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য অনেক উপকারী। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা গর্ভবতী মা ও বোনদের সুস্বাস্থ্যের জন্য উপকারী। তাছাড়াও সামুদ্রিক শুটকি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শিশু কিশোরদের শারীরিক এবং মানসিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং যে সকল ব্যক্তিরা ওজন নিয়ন্ত্রণের জন্য ডায়েট কন্ট্রোল করতেছেন, আমি তাদেরকে সাজেস্ট করব আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় আমাদের ন্যাচারাল এবং অর্গানিক লবণ ও কেমিক্যাল মুক্ত সামুদ্রিক শুটকি রাখার জন্য। কেননা শুটকিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন এবং প্রোটিন, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই আপনি যদি আমাদের প্রোডাক্টটি পছন্দ করে থাকেন, আপনি যদি সামুদ্রিক শুটকি খেতে পছন্দ করেন, তাহলে মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটি লবণ ও কেমিক্যাল মুক্ত সামুদ্রিক শুটকি অর্ডার করার জন্য নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ দিতে পারেন। আমরা আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার ঘরের দুয়ারে পৌঁছে দেব। এজন্য আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি দেখে শুনে বুঝে চেক করে তারপর পেমেন্ট করবেন। সর্বোপরি আপনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। আপনি নিজে ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।